মন খারাপ করিস না, ও তোকে ভালোবাসলো না তা কি হলো, ওর থেকে তোকে ভালো মেয়ের সাথে লাইন লাগিয়ে দেব।
ওয়াল লেগে কষ্ট হচ্ছে না রে, ও আমাকে ভালোবাসলো না বাসলো, আমি গরিব বলি আমাকে এত অপমান করা কি দরকার ছিল?
লে, এত ভাবিস না তো, দেখিস আমরাও একদিন বড় লোক হব, সেই দিন অর্ধেকে দেখিয়ে দেব।
এটা সিনেমা নয় রে বন্ধু, যে একটা কোথা থেকে জিন পড়ে আসি বড় লোক করে চলে যাবে। এটা বাস্তব, বড়ই কঠিন। ও মা গো, হা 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 হা।
কে তুমি?
আমি ডিজিটাল জ্বীন। তোদের দুঃখর কথা শুনি আমি আর ওপরে থাকতে পারলাম না, নিচে নেমে আসলাম। আমি তোদের তিনটে ইচ্ছে পূরণ করব, বল তোদের কি চাই?
তুমি অরিজিনাল জিন?
হ্যাঁ, তোদের প্রথম ইচ্ছা বল।
এই তো আলিফ লাইলার মতন জিন পেয়েছি, এইবার কাজ হবে। আমার প্রথম ইচ্ছা হচ্ছে তুমি আমার আরো হাজারটা ইচ্ছা পূরণ করো।
এই শোন, বেশি গোপাল ভাঁড়ে বুদ্ধি খাটাতে আসিসনি। ওই ভিডিও আমারও দেখা আছে। তিনটি মানে তিনটি। বল কি চাস?
তিনটি তো?
হ্যাঁ তিনটি।
ঠিক আছে, তাহলে আমাকে একটা হেলিকপ্টার দাও।
মুখ খুললেই শুধু আবল তাবল না। এই শালা, তুই হেলিকপ্টার চালাতে পারবি? যা চালাতে পারবি তাই চা।
দ্বিতীয় পার্ট চাইবার লেগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর একটা কমেন্ট করে জানিয়ে যান।